আজকে এই কম্বলটা ধোলাই করব। ভালো রোদ্দুর উঠেছে, কাঁচা হয়ে গেছে কালকে ওইটা। আজকে আর এখানে যে বাতিল জিনিসপত্র আছে, অনেক জিনিস আছে, এগুলো বাদ দেবো, এগুলো পরে বেলার দিকে এসে করবো, আর যদি না করি তো অন্য দিন করবো। চলো কম্বলটা নিয়ে এখন যাই ওপরে। শান্টু ঘুমাচ্ছে। শান্টু ওঠ, শান্টু রে ওঠ। চলে এসেছি ওপরে, এসে বসিয়ে দিয়েছি ভাত, এই যে। আর এখানে বসিয়েছি হচ্ছে ডাল। সুমি বলছিল দিদি, আমি বলছিলাম ডাল ডাল সিদ্ধর মধ্যে নুন দিয়ে দে, বলছে দিদি না, ডাল সিদ্ধর মধ্যে নুন দেবে না, আর হাতা খুন্তি কিচ্ছু দেবে না, তাহলে তাড়াতাড়ি ডাল সিদ্ধ হবে। তো আমি এই ফেনাগুলো ফেলার জন্য একটুখানি হাতা দিলাম। আর ওদিকে মেশিনে কিন্তু কাঁচা দিয়ে দিয়েছি। বাজে এখন নটা, নটার মধ্যে আমার অনেক কাজ হয়ে গেল। আর চাও বসিয়ে দিয়েছি, এখানে গ্যাসটা কমিয়ে দিয়ে চলে যাব ঘরে। চা বসিয়ে দিয়েছি, চাটা খাবো। আর বের করে রেখেছি হচ্ছে মোচা, মা কেটে দিল সেদিনকে, সেই মোচা। বেসিনের বাসনগুলো এখন মাজবো না, পরে মাজবো। মোচার সাথে রয়েছে কতগুলো ছোলা, সেই ছোলা ভিজিয়ে রেখেছিলাম, সেই ছোলা তো ভালোই হয়েছে। মোচা দিয়ে ছোলা দিয়ে আজকে নিরামিষ হয়ে যাবে। এই যে এই ফুটে গেছে, এটার জন্য দাঁড়িয়ে আছি আমি অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে আছি যে কখন ডালটা ফুটে যাবে, আমি এটা কমিয়ে দিয়ে ঘরে চলে যাব। ডালটা সেদ্ধ হোক, তোমাদের দাদা আজকে তাড়াতাড়ি বেরোবে, ঠিক আছে? চলো, কালকে শান্টুর জামা কাপড়গুলো নিয়ে এসেছি, শান্টুর চ্যানেলে তোমরা দেখো, আমিও তোমাদের একবার দেখাবো খন, পরে দেখাবো। খুব সুন্দর হয়েছে শার্টটা, নেবে না কিছুতেই আমার ছেলে, না আমি আমার পছন্দে নেব। এখনও তো বোঝে না ভালো মন্দ কিছু। দোকানদার দাদাও ভাইও বলছে যে তুই এইটা নে, তোকে এইটা খুব ভালো লাগবে। না আমি এটা নেবো না, আমি এটা নেবো, এরম করছে। যাই হোক চলো, নিয়ে এসছে, খুব সুন্দর হয়েছে, দেখাবো পরে। এখন আমি খাবো হচ্ছে চা, চাটা খেয়ে নিই, খিদেও পেয়েছে আর ভালো লাগছে না চাটা না খেতে পারলে। ভাতটা হোক, ডাল ভাত সেদ্ধ বসিয়ে দিলে আমার অনেক মনে হয় যেন অনেকটা কাজ এগিয়ে গেল। এই যে, এ বাবা, এই জল না এরকম ছেপ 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 করে জল পড়লে না খুব দেরি হয়। দেখো জল পড়ছেই না, এখনো বিয়াল্লিশ মিনিট, কখন দেখে গেছি। এই কাচতে আজকে জীবন বেরিয়ে যাবে। ঠাকুর ঘরের ফুলগুলো নিয়ে রেখেছি কাচবো বলে, ফুলগুলো দেবো। বারান্দাটার অবস্থা খুব খারাপ, বারান্দাটা গোছগাছ করতে হবে, দাঁড়াও করবো সব এক একজন একবার একবার করে একটা একটা করে করব। এখানে শান্টুর এই পাঞ্জাবিটা এখানে দিইনি, কেন বলতো, যদি হলুদ রঙটা লেগে যায় সেই কারণে দিইনি। পরে এমনি এটা নোংরা না, পরিষ্কারই জল ধোয়া করে মেলে দেবো। হোক কাঁচা, এখন আর কি করব আমি। এই কম্বল গুছিয়ে রেখেছি, প্যাকিং করে তুলে দেবো। আর এই কম্বলটা নিচ থেকে নিয়ে আসলাম ওপরে, তোমাদের দাদা বললো যে আজকে আর কাচতে ভালো লাগছে না, কালকে কাচবো।
সুপ্রভাত, শুভ সকাল বন্ধুরা। আশা করবো তোমরা সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমিও ভালো আছি। আজকে শনিবার আর এখন বাজে শনিবারের সকাল নটা। তো এখন থেকে ভিডিওটা শুরু করলাম। এখন থেকে শুরু করিনি, হয়ে গেছে অনেক কটা সিন, অনেক কটা অনেকক্ষণ আগেই শুরু করেছি। তো কি বলবো, ডাল ভাত বসিয়ে দিয়ে এসেছি, দেখলে তো তোমরা। আর হচ্ছে এই কম্বল তো কাচবো বলেছিলাম, আজকে তোমাদের দাদা কাচবে না বলছে, তাহলে থাক আজকে আর কাচতে হবে না, কাচবো না, কালকে সকালে কাচবো। কালকে রোববার আছে, কালকে আমাদের গেমের দিন। কালকে কি করব, কম্বল কেচে মেলে রেখে দিয়ে চলে যাব।
কালকে যদি গেম না হয় আমাদের, তাহলে কালকে কোথায় যাবো আমরা?
কালকে যদি গেম না হয় আমাদের, গেম আর হবে কালকে,
গেম হবে? গেম না হলে যেদিনকে ছুটি পাবো সেদিনকে আমরা যাব।
কনফার্ম গেম হবে কালকে।
ছুটি হলেই আমরা যাব শ্রীলেদার।
তোমাদের দাদা, আমরা যাব হচ্ছে প্ল্যানেট যাব, শ্রীলেদার্স যাব, যেদিনকে গেম হবে না বা কালকে গেম হবে, কালকে গেম হবে অবশ্যই হবে, কারণ গেম হাতে নেই, গেম অবশ্যই কালকে হবে। আর হচ্ছে আমরা জুতো কিনতে যাব, শ্রীলেদার্সে প্ল্যানেট যাব, শ্রীলেদার্স যাব, ওখানে জুতো কিনবো। গত বছরও গেছিলাম এরকম সময়, গত বছর কেনা হয়ে গেছিলো জুতো, এবছর যাব জুতো কিনে নিয়ে আসবো। আর যদি কালকে গেম না থাকে তাহলে কালকেই যাব, কালকে থাকবে হয়তো, যদি না থাকে তাহলে কালকেই যাব। আর আর কি, এই তো ভিডিওটা শুরু করলাম, দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আজকে নিরামিষ রান্নাবান্না করব। রান্নাবান্না করব হচ্ছে মোচা, দেখিয়ে আসলাম মোচা করব, আর একটা কিছু করব, ডাল বসিয়ে দিয়ে এসেছি। আর একটা কিছু বলতে আমি ভেন্ডি আর আলু পোস্ত দিয়ে খুব খেতে ইচ্ছা করছে, বলছি যে পোস্ত এনে দাও পাশের দোকান থেকে, দেখি তোমাদের দাদা এখন স্নান টান করে আসার সময় নিয়ে আসবে পোস্ত। ডাল ভাতটা হয়ে যাক, তাহলে আমার অনেকটা কাজ এগিয়ে যাবে। কম্বলটা যখন কাচতে হবে না তো দরকার নেই, থাক এখানেই ফেলা থাক। কালকে সকালে ঘুম থেকে উঠে তাড়াতাড়ি করে, এমনিতে তো সানডে তাড়াতাড়ি উঠি আমরা, তাড়াতাড়ি করে উঠে কেচে ধুয়ে মেলে দিয়ে চলে যাবো, ওটাই সব থেকে ভালো হবে। রোদ্দুর তো খুব সুন্দর, একদম ঝাঁ চকচকে পরিষ্কার আকাশ একদম। শুনছি নাকি পুজোর সময় নাকি বৃষ্টি হবে, পুজোর সময় বৃষ্টি হলে ভালো লাগে, তার থেকে এখন বৃষ্টি হয়ে যাক, তা না বলে পুজোর সময় বৃষ্টি হবে। যাই হোক চলো চাটা খাই, খেয়ে কাজে হাত দিই, টপ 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 করে কাজগুলো সেরে নেবো। আর গা হাত পায়ে যে কী ব্যথা, এত বিষ ব্যথা, কি বলবো, নড়তে চড়তে মানে এখান থেকে এইখানে যাবো পা ফেলবো তাই মনে হচ্ছে কষ্ট হচ্ছে, কি জানি কেন এরকম হচ্ছে বুঝতে পারছি না। সবারই কি এরকম ওয়েদারের জন্য? সেদিনকে সুমনা দিও বলছিল খুব গা হাত পা ব্যথা, আমারও খুব গা হাত পা ব্যথা, কি জানি কেন আমি বলতে পারবো না। শুধু পাগুলো ব্যথা ছিল, এখন পুরো টোটালটাই গা হাত পা পুরো ব্যথা, কি জানি ভাল লাগে না। শরীর না সুস্থ না থাকলে, মানে ঝরঝরে না থাকলে ভাল লাগে না। এত সুন্দরভাবে থাকার চেষ্টা করি, ব্যায়াম করি, তারপরেও যদি এরকম হয় কি করব। ব্যায়ামটা তো করি সুস্থতার জন্য, চেহারা কমুক চায় না কমুক, সুস্থতার জন্য। আর সত্যিই তাই ব্যায়ামটা করলে শরীরটা সুস্থই থাকে। হঠাৎ করে জানি না কেন এরকম ব্যথা যন্ত্রণা আঁকড়ে ধরেছে আমাকে। যাই হোক চলো চাটা খেয়ে নিই, খেয়ে নিয়ে পরে আসছি আবার। চা খেয়ে চলে এসেছি, ভাত ফুটে গেছে, আবার জ্বালিয়ে দিয়েছি, ভাত হয়ে যাবে এক্ষুনি। এদিকে ডাল, আজকে টমেটো দিয়ে ডাল খেতে ইচ্ছা করলো, ঠিক আছে, ডাল বসিয়ে দিয়েছি, ডাল সেদ্ধও হয়ে গেছে, নুন হলুদ দিয়ে দিয়েছে। আর সুমির কথা পুরো একদম ঠিক, হলুদ এই নুন না দিলে না তাড়াতাড়ি সেদ্ধ হয়। আজকে দেখলাম, আমি কি করি, আমি ভাবি বোধহয় নুন দিলে তাড়াতাড়ি সেদ্ধ, আমি না ডাল বসিয়েই সঙ্গে সঙ্গে নুন দিয়ে দিই। আজকে আর নুন দিইনি, এক্ষুনি দিলাম নুনটা আর হলুদটা দিলাম, টমেটোটা দিলাম একটু ফুটুক। আর এখানে হচ্ছে মোচা, মোচা ধুয়ে কাটা আছে, ধুয়ে আমি এটা প্রেশার কুকারে সিটি দেবো, ছোলাগুলো দিয়ে দেবো। আর করব হচ্ছে ভেন্ডি আলু পোস্ত। অনেক দিন ধরে পোস্ত খেতে ইচ্ছা করছে, এই দেখো এই দুটো পোস্ত এনে দিয়েছে শান্টু, ভেন্ডি আলু পোস্ত করব। আগে ভাত ডালটা নামিয়ে নিই, তারপরে মোচাটা সেদ্ধ বসিয়ে দিয়ে ভেন্ডি আলুটা কাটবো। মোটামুটি রান্না আমার হয়ে গেল, সাড়ে নটা বাজে, এক্ষুনি হয়ে যাবে, হয়ে গেল না এক্ষুনি হয়ে যাবে। ও সর্ষে পোস্ত দিয়ে ভেন্ডি, ভেন্ডি এক্ষুনি জল দিয়ে গেছি, দেখো একটুখানি জল দিয়েছি, বেশি জল দিইনি, এটা শুকনো শুকনো করে নামাবো আজকে কিন্তু।
লঙ্কা কেটেছো?
হ্যাঁ লঙ্কা না, লঙ্কা কাটিনি, লঙ্কা কাটিনি, লঙ্কা একমাত্র কাটি আমি ডিমের অমলেট হলে, তাছাড়া লঙ্কা কাটি না, তাও খুব কম, আমি তো ডিমের অমলেটে লঙ্কা দিইও না।
লঙ্কা কেটেছো নাকি?
তো এই তরকারিটা হয়ে গেলে মোচা সেদ্ধ হয়ে গেছে, মোচা করলেই আমার রান্না বান্না কমপ্লিট। এই যে ভাত হয়ে গেছে, ডাল হয়ে গেছে, টমেটো দিয়ে গরম গরম ডাল, বাসন মাজাও হয়ে গেছে, রান্না করতে করতে বাসন মেজে নিয়েছি। আর এখন যেগুলো পড়ছে এগুলো হচ্ছে রান্নার বাসন। মোচার আলু কাটা হয়ে গেছে, আর মোচার মশলাও রেডি আছে, মোচার মশলা ফ্রিজে আছে। হয়ে গেছে আমার সর্ষে পোস্ত দিয়ে ভেন্ডি আলুর তরকারি। আজকে দুটো তরকারি শুকনো শুকনো, ডাল আছে তো অসুবিধা নেই। আর মোচা এদিকে চটকে রেখেছি, মোচাটা এবার বসিয়ে দেবো, ব্যাস। বাজে দশটা পনেরো, একটু হোক।
এক বাটি লেবু রেডি হয়ে গেল। সে এইখান এটার মধ্যে কি কি দিয়েছি?
বাতাবি লেবু,
গোলমরিচ আর হচ্ছে বিট নুন।
হ্যাঁ বাতাবি লেবু হেভি, দেখেই মনে হচ্ছে খুব ভালো, কিন্তু একটাই সমস্যা বলো তো কি, তিতো হয়ে যায়, বেশিক্ষণ রাখা যায় না,
গোলমরিচ বিট নুন দিয়ে খেয়ে দেখবে খুব ভালো লাগে। হ্যাঁ, লেবু রাখতে দিতে হবে, লেবু রাখতে হবে না, টাটকা খেয়ে নিতে হবে, লেবু ফটাফট খেয়ে নিতে হবে।
তিতো হয়ে যায়, এটা খুব বিরক্তিকর ব্যাপার একটা। আর এদিকে আমি কি কাজ শুরু করেছি দেখো, কম্বল তো আজকে কাঁচা হবে না। আর এই যে এগুলো সব এইখানটা ছিল, দেখাই তোমাদের, এই দেখো এইখানটা ছিল, এই যে বিছানার চাদর এগুলো সব রেখেছি। এই জায়গাটা ফাঁকা আছে, আর এই জায়গাটা আমার ব্যাগ ট্যাগগুলো টুকটাক জিনিস রয়েছে। এই নাইটিগুলো ভরবো হচ্ছে নাইটির ব্যাগে, ওই যে ওইখানে নাইটির ব্যাগ আছে, এই যে হাচ্ছো হাচ্ছো, এই যে নাইটির ব্যাগ, একটা একটা করে যে কাজ না না করলে কাজগুলো হয় না। এই যে এই নাইটির ব্যাগে নাইটিগুলো ভরবো, ভরে এখানে রাখবো। কাঁচা দিয়েছি কোন কালে, বসো বসো বসো, আমার হয়ে গেছে।
অনেকক্ষণ হয়ে গেছে।
কোন কালে কাঁচা দিয়েছি, কাঁচা এখন দেখাচ্ছে, মানে এখনো মনে হয় পাঁচ মিনিট দেখাচ্ছে।
তোমাদের দাদা খেয়ে দিয়ে বেরিয়ে গেছে, জামা কাপড় ছাদে মেলে দিয়ে এসেছি। এখন মোচাটা হলেই আমার রান্না শেষ। ভেন্ডি আলু পোস্ত ডাল আর মোচা, এই হচ্ছে রান্নাবান্না। তো মোচাটা হলেই এখন রান্না শেষ। ঘর দুয়ারও গুছিয়ে নিয়েছি, এখন ঘরটা পরিষ্কার করে ঝাড় দেবো আর ঠাকুরের ঘর মুছবো, ঠাকুরের কাজ করবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। ছেলেকে খেতে দেবো, নিজেও খাবো। এখন বাজে হচ্ছে পৌনে এগারোটা। মোচাটা হয়ে গেছে, ঘি গরম মশলা দিয়ে নামাবো, গরম মশলা নেই আমার, শুধু ঘি দিয়ে নামাবো। টাইম এগারোটা, এই যে গ্যাস ট্যাস মোছা কমপ্লিট, বাসন মাজা কমপ্লিট, এই যে বাসন উবুর দিয়ে দিয়েছি। আর এখানে কি রান্না করেছি দেখে নাও, তোমরা তো জানোই। ও এটা বাতাবি লেবু মাখা, এটার মধ্যে আছে মোচা, এই যে ছোলা দিয়ে মোচা, এটা হচ্ছে ভেন্ডি আলু পোস্ত, এখানে আছে ডাল। এই হচ্ছে আজকে আমার লাঞ্চ মেনু, ঠিক আছে? সব কমপ্লিট, পরিষ্কার এগারোটার মধ্যে। এখন হচ্ছে ঘর ঝাড় দেবো, ব্যাস দিলেই সব কাজ কমপ্লিট। আর এই গাজরের রসটা খাবো, গাজরটা রস করব, ব্যাস। আগে ঘরটা ঝাড় দিয়ে নিই, তারপরে এটা করবো। বন্ধুরা এই দেখো সব পাটে পাটে গুছিয়ে নিয়েছি এখানে। ও যে দেখো সব গোছগাছ করে নিয়েছি। এই কম্বলটা তুলবো, আর এই কম্বলটা তো কাচবো আর বলবো না। আর গোছগাছ হয়ে গেছে, সব গুছিয়ে নিয়েছি, এখানেও সব গুছিয়ে নিয়েছি। এই যে এই যে এই যে কাজ হয়ে গেছে। বলেছিলাম এই জায়গাটা পরিষ্কার করব, পরিষ্কার করে নিয়েছি। এই দেখো সব পরিষ্কার করে মুছে মাছে নিয়েছি, ঠাকুর ঘর পরিষ্কার করে নিয়েছি। হ্যাঁ এই পড়িস না রে, পড়িস না। দেখ এখন বাজে বারোটা। এখন আমি নিচে যাব, নিচে গিয়ে কি খাবো জানি না, আমার খিদে পেয়েছে খুব জোর, কিচ্ছু খাওয়া হয়নি আমার এখনও, খিদে পেয়েছে। তো নিচে গিয়ে আমি এখন বসবো একটু। আর যে ফেসিয়াল করে মেয়েটা ববিতা, ওর আসার কথা আছে, একটু আইব্রু করবো আর ফেসিয়াল করব। মুখটা না কেমন যেন হয়ে গেছে, আর ভুরু উঠে গেলে একদম ভাল লাগে না, নিজের মুখের দিকে নিজেরই তাকাতে ইচ্ছা করে না, সেই জন্য ওকে ডেকেছি। তো এখন কিছু একটু খেয়ে নিয়ে নিচের ঘরটা, শান্টু বিছানা তুলেছিস? দেখেছো বিছানা তুলে নি। এখন আমাকে গিয়ে বিছানা টিছানা তুলতে হবে, পরিষ্কার করতে হবে, উপরের ঘর পরিষ্কার, যাই নিচে যাই, আর ভাল লাগে না প্রতিদিন এইসব কাজ। করে মেঘ উঠেছে হচ্ছে, না জামা কাপড়গুলো নিয়ে চলে যাই, কোন সময় আবার ঝমঝম করে নেমে যাবে, দরকার নেই। তোমার দাদা এক্ষুনি ফোন করেছিল, বলছে ওখানে নাকি বৃষ্টি হচ্ছে। হ্যাঁ আমার শুকনোই জামা কাপড় সব নিয়ে চলে যাই বাবা, সব শুকনো।
পুজোর আকাশ। নিজের ঘরে শুয়ে শুয়ে ফোন দেখছিলাম, হঠাৎ করে দেখছি আকাশটা মেঘ করে এসছে। না জামা কাপড়গুলো নিয়ে চলে আসি, বাবা কোথায় নেমে যাবে বাবা। স্নান করতে যাব। ববিতা আসলো না, বলেছিল আসবে কিন্তু আসলো না, সোমবার আসবে বলেছি যে যদি আজকে না আসতে পারো তাহলে সোমবার এসো, সোমবার দিন করাবো। দেখো হাঁপিয়ে গেছি, এই দেখো মেঘ করছে কেমন, ভালোই মেঘ করছে। এই ধামাকা সেলের কাছে গেলেই না আমার জিনিস নিতে ইচ্ছা করে, এটা ওটা। শুয়ে শুয়ে একটু শুয়ে ফোন দেখছিলাম, এর মধ্যে এই অবস্থা, আর তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ববিতা ফোন করেছে। ক্যামেরাটা করছি, এর মধ্যে ববিতা ফোন করেছে যে বাড়ি থেকে বেরোলাম আসছি। হ্যাঁ বলছি ঠিক আছে আসো। বাজে সাড়ে বারোটা, পরে একটা দশ পনেরোর মধ্যে হয়ে যাবে, হয়ে গেলেই স্নান করে পুজো করে খেয়ে দিয়ে রেস্ট করে চলে যাবো আজকে যোগা ক্লাসে, ঠিক আছে? তো ববিতার সরঞ্জামগুলো বের করে রাখি, আজকে ট্যান করবো, ডি ট্যান। কই গেলি, এই কই গেলি রে, কই গেলি? এই যে ডি ট্যান আর কুইনের, কুইনের ইয়ে, এই যে ফেসিয়াল। তো এই দুটো বের করে এখানে গুছিয়ে রাখলাম, ববিতা আসুক, আসলে করে দেবে। রাগার ডি ট্যান খুব ভালো এই ক্রিমটা, আর এই যে দা কুইনের ফেসিয়াল কিট, এই দুটোই করব, আসুক। আর এই সেই ইন্দুলেখা তেলের বোতলেই দেখো <laughs> চিরুনি, চিরুনি দিয়ে দিলেই মাথায় লেগে যায়। তো বন্ধুরা এই দেখো ববিতা চলে এসছে, কাজ করে দিচ্ছে আমার, আর আমি এখন নিজেকে দেখাতে পারছি না, এই যে শুধু মুখটা দেখিয়ে দিলাম, ঠিক আছে। এই যে ববিতার কাজ হয়ে গেছে, ববিতা এখন তাড়াহুড়া করছে, ছেলে ফোন করছে বারবার। খোলাই আছে নাও, খোলাই আছে, হ্যাঁ টাটা, এসো, লাগাতে হবে না, থাক থাক। তো এই তো বন্ধুরা বেজে গেছে দুটো পনেরো, এখন আমি স্নান টান করে আসলাম, এই যে একদম ফ্রেশ হয়ে এই কুইনের এই এটা ক্লিনজারটা, এই টোনারটা লাগালাম, এই যে কুইনের এই টোনার, এই যে দেখো the queen, দেখছো দা কুইনের এই টোনারটা মাখলাম, দিয়ে দিলাম, এখন স্প্রে করলাম। এখন যাব হচ্ছে পুজো দিতে, পুজো দিয়ে খেয়ে দিয়ে একটুখানি বিশ্রাম নিতে না নিতেই আজকে শুরু হয়ে যাবে যোগা ক্লাসের টাইম হয়ে যাবে। আর আমার না চোখ মুখটা জ্বলছে, অনেক দিন পর ফেসিয়াল করলাম, তার প্রচুর পরিমাণে ট্যান পড়েছিল মুখে, এত ট্যান। ববিতা বলছে দিদি ভাই কোনো দিন তোমার মুখ এত নোংরা হয়নি, যা নোংরা আজকে হয়েছে, প্রচণ্ড পরিমাণে ট্যান পড়েছিল। আর একটা ফেসিয়াল তুমি পুজোর আগে করো, আমরা হ্যাঁ করবো। এই দেখো দেখতে পাচ্ছ হাতটা, এই দেখো এইখানে এক রং, এইখানে এক রং, এই দেখো, এই দেখো হাতেও কালার পুরো চেঞ্জ হয়ে গেছে, দেখো দেখছো। কারণ কি বলতো, এই যে সুমি সিম্পল লাইফে যে খেলতে যাই না, ছাদের ওপর দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রচণ্ড পরিমাণে রোদ্দুর, তো সেই রোদ্দুরে পুরো ট্যান পড়ে যায়, তো কপালটার মধ্যেও পড়ে গেছিলো, পুরো কালো হয়ে গেছিলো কপালটা, অনেকটা পরিষ্কার হয়েছে। ডিট্যানটা করলাম, ওই রাগার ডিট্যান ক্রিমটা ওটা করলাম, আর কুইনের ফেসিয়ালটা করলাম। করার পর একটু মুখটা একটুখানি তাকানোর মতন লাগছে, কি বিচ্ছিরি লাগছিল মুখটা আমার, আমার নিজেরই ভালো লাগছিল না আমার মুখটা দেখতে। চলো যাই পুজো দি। ঝাল লেগেছে? উয়া করছিস যে, কিসে ঝাল লেগেছে?
সত্যি ঝাল লেগেছে, এখানে
ভেন্ডির তরকারি? ভেন্ডির তরকারি ঝাল হয়েছে?
খুব ঝাল হয়েছে, প্রচণ্ড ঝাল হয়েছে।
শান্টু, আমার একটা বন্ধু কমেন্ট করেছে, খুব ভালো বন্ধু আমার, খুব ভালো বন্ধু কমেন্ট করেছে যে ক্যামেরাটা ঠিক হচ্ছে না। আমি কালকে জিজ্ঞেস করেছিলাম যে কিভাবে করব তুমি বলো, বলছে শান্টুর থেকে একটু দেখে নিতে। আমার মনে হচ্ছে ক্যামেরাটা আমি না মানে কোনা করে তাকাচ্ছি, সোজাসুজি তাকাচ্ছি না। এই যে তুই যেমন সোজাসুজি তাকিয়ে আছিস, আমি মনে হচ্ছে একটু কোনা করে তাকাচ্ছি, ওনার দেখতে প্রবলেম হচ্ছে। উনি আমার খুব ভালো বন্ধু, সেজন্যই আমার ভুলটা ধরে দিয়ে আমার এটা সংশোধন করানোর চেষ্টা করছে।
তুমি তো সেলফি ভিডিও করো মনে হয় এই কারণে একটু প্রবলেম হচ্ছে।
ঠিক আছে, আমি সেলফি ভিডিও করি, হ্যাঁ হ্যাঁ সেলফি ভিডিও করি বলেই প্রবলেমটা হচ্ছে, আমি বুঝতে পারছি না।
আর আমি যখন ভিডিও বানাই তখন আমি মোবাইলটাকে এরকম করে ঘুরিয়ে বানাই, সেজন্য আমার সেই প্রবলেমটা হয় না।
হ্যাঁ হ্যাঁ, তোরও প্রবলেম হয় না, আমি তো সেলফি ভিডিও বানাই, এই জন্যই আমার প্রবলেম হচ্ছে। এই যে আজকে এই তরকারি দিয়ে শান্টুর ঝাল লেগেছে, ইয়ে কি বলে ওই ভেন্ডি আর আলু পোস্ত, ভেন্ডি আলু পোস্ত আর ডাল আর হচ্ছে মোচা।
খুব ঝাল, খেতে পারছি না।
মোচাটা ভালো লেগেছে না খুব? হ্যাঁ, মোচাটা খুব ভালো হয়েছে খেতে। তো ছাদ থেকে যে জামা কাপড়গুলো তুলে নিয়ে এসেছি, এই জামা কাপড়গুলো দেখো এখানে ভাঁজ করে রেখে দিয়েছি। আর এখন কিন্তু সাড়ে তিনটে বাজে, আমি কিন্তু শুয়ে পড়েছি, অনেকক্ষণ শুয়ে পড়েছি। এই যে এখন সাড়ে তিনটে বাজে, এই দেখো সাড়ে তিনটে বাজে, আমি এক্ষুনি বেরিয়ে যাবো যোগা ক্লাসে। কি মাথাটা গরম হচ্ছে, একটা টোটো নেই, হেঁটে হেঁটে যাচ্ছি, কি রাগ উঠছে আমার। আজকে বাড়ি থেকেও বেরোলাম দেরি করে জানো, সাড়ে চারটে এরম সময় আমি ক্লাসে পৌঁছে যাই। আজকে আমি বেরোলাম দেরি করে যে টোটো করে চলে যাব, একটা টোটো নেই। অনেক সময় রাস্তা দিয়ে যেতে যেতে হয়ে যায়, রাস্তা দিয়ে যেতে যেতেও হচ্ছে না, হাঁটতে থাকি দেখি। একা একা হাঁটতেও ভাল লাগে না। আজকে সুমনাদিও নেই, আগে চলে গেছে। সুমনাদি যোগা কম্পিটিশানে নাম দেবে পুজোতে, তার জন্য ওদের এক্সট্রা ক্লাস হচ্ছে। ভাল লাগে কি জানি। আর এই হাঁটতে হাঁটতে কথা বলে ক্যামেরা প্রচণ্ড কাঁপে। চলো দেখি কি হয়। পুরো রাস্তা ফাঁকা, এখানে একটা টোটো দাঁড়িয়ে আছে, কিন্তু এটা যাবে না, মালের গাড়ি। ফাইনালি একটা টোটো পেয়েছি, অনেকটা দূর এসে একটা টোটো পেয়েছি, না হলে আরও দেরি হয়ে যেত। অন্যদিন এরকম সময় আমি পৌঁছে গিয়ে শুয়ে থাকি। যাই হোক চলো, এসে গেছি জিমের সামনে একদম।
দুজন থাকলে না হেঁটে হেঁটে আসা যায়, কোনো অসুবিধা হয় না, কিন্তু একা একা হাঁটতে একদম ভাল লাগে না। চলো, আর যোগা ক্লাসটা আমি মিস করতে চাই না, যোগা ক্লাসটা খুব ভালো লাগে আমার, কেউই মিস করতে চায় না। যারা জিমে নাও আসে তারাও যোগাতে আসে। শান্টু ঘুমাচ্ছে, ঘুম থেকে উঠে পড়তে বসবে, মঙ্গলবার দিন ওর ভূগোল পরীক্ষা। চলো এসে গেছি। ডাল তরকারিগুলো গরম করতে আসলাম, গরম করা হয়ে গেছে, এবার দুধটা জাল দিচ্ছি। আমি এখন রাত্রেবেলা দুধই খাবো, দুধ খেয়েই শোবো। আমি সন্ধেবেলা একটুখানি মুড়ি খেয়েছিলাম চা দিয়ে, এখন আর একদম খিদে পাচ্ছে না আমার, শরীরটা খুব খারাপ। গলার আওয়াজ শুনে নিশ্চয়ই বুঝতে পারছো কিনা জানি না। আর এই যে এখানে সব রয়েছে, ডাল গরম করেছি, এখানে রয়েছে ভাত। আর দেখো এগুলো ভিজিয়ে রেখেছিলাম, ভেবেছিলাম সন্ধেবেলা কাচবো, কিন্তু কাচা হয়নি, কারণ সন্ধেবেলা যখন থেকে এসছি আমি যোগা ক্লাস থেকে এসে তখন থেকেই আমি শুয়ে রয়েছি। এত আমার শরীর গা হাত পা ব্যথা করছে তা বলার কথা না, এত ব্যথা করছে। তো একটা ক্যালসিয়াম ওষুধ আমি খাই, সেই ওষুধটা কদিন ধরে খাচ্ছি না। দেখো ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না, সেরকম একটা ব্যাপার আমার সঙ্গে হয়েছে। হট ব্যাগ নিয়ে এসে রেখেছি, জল গরম করে সেঁক দেবো।
তো সারাদিন তো মোটামুটি চলেছে। দুপুরের পর ব্যায়াম থেকে যোগা ক্লাস থেকে আসার পর এত গা হাত পা ব্যথা আর এত পা দুটো যন্ত্রণা করছে, মানে কি বলবো। ক্যালসিয়াম ওষুধ একটা আমি খাই সব সময়, তো সেই ওষুধটা অনেকদিন ধরে খাওয়া হচ্ছে না। নখগুলো দেখে বুঝতে পারছি নখগুলো পটপট করে ভেঙে যাচ্ছে, ক্যালসিয়ামের অভাব শরীরে। তো যাই হোক, তোমাদের দাদা ওষুধ এনে দিল। আর বলেছিলাম তোমাদেরকে শান্টুর জামা প্যান্টগুলো দেখাবো আমি। এই যে এটা হচ্ছে শান্টুর প্যান্ট, ভালো করে দেখতে হলে শান্টুর চ্যানেলটা ফলো করো, শান্টু ব্লগ, সেখানে তোমরা পেয়ে যাবে শান্টুর জামা কাপড়গুলো ভালো করে দেখতে। এই যে এই একটা অরেঞ্জ কালারের জামা, আমার ছেলে তো খুব ফর্সা, অরেঞ্জ কালারের জামাটা ওকে খুব ভালো লাগবে, ওই জন্য স্পেশালি জামা জামা দুটো আমি পছন্দ করেছি আর প্যান্টটা আমার ছেলে পছন্দ করেছে। বক বক করছিল যে না আমার জামা আমি পছন্দ করব, তুমি করবে না। আমি বলছি দাঁড়া না, ওরকম করিস কেন, আমি কি তোকে খারাপ জিনিস পছন্দ করে দেবো? এই শার্টটা হয়তো তোমরা বলবে একটু বয়স্ক বয়স্ক হয়ে গেছে, কিন্তু হোয়াইট কালার সবসময় সোভার, সোভারনেস যদি তুমি চাও পোশাকের মধ্যে তাহলে সবসময় হোয়াইটের ওপর পোশাক পরো। আমি আগে খুব ভালোবাসতাম সাদার ওপর শাড়ি পরতে, মানে আমার প্রচুর সাদার ওপর শাড়ি আছে, এখনও আছে, কিন্তু এখন সবাই দেখি অনেক বকাবকি করে সাদা পরিস কেন, কালারিং করিস না কেন, ওই জন্য আমি সাদাটা এখন, তবুও আমার আছে, আমি সাদা শাড়ি পরতে খুব ভালোবাসি। মানে সাদা বলতে পুরো সাদা না, সাদার ওপর ডিজাইন করা থাকবে এরকম সাদা।
তো যাই হোক, চলো আর একটা কথা আমি তোমাদেরকে শেয়ার করতে চাই, একটাই মাত্র কথা বলবো। এই কথা তোমাদেরকে আমি বলবো, যখন সোশ্যাল মিডিয়ায় কাজ করতে এসেছি তখন নেগেটিভ পজিটিভ সব কমেন্টই শুনতে হবে, সেটা জানি। আর আমি নেগেটিভ কমেন্ট আসলে রাগও করি না, ঠিক আছে চলো কোনো অসুবিধা নেই। যে নেগেটিভ কমেন্ট করে সেও আমার বন্ধু, যে পজিটিভ কমেন্ট করে সেও আমার বন্ধু, দুজনেই আমার ভিডিও দেখে, দুজনের ভিডিও থেকেই আমি আর্ন করতে পারি, আমার কোনো প্রবলেম নেই। আমাকে যে সবার ভালো লাগবে সেরকম কোনো ব্যাপার না। একটাই কথা, সেটা হচ্ছে মানুষের মানসিকতা এত খারাপ, মানে এদেরকে আমি কি বলবো, ছি ছি বলবো, মানে মানুষ আর মানুষ নেই, মানুষ কি বলবো, ছি ছি বললেও এদেরকে কম বলা হবে। যাই হোক, কাকু অসুস্থ, কাকু সুমিদের ভিডিওতে আসতে পারছে না, কাকু নিজেও ভিডিও করতে পারছে না, কাকুর প্রচণ্ড জ্বর ছিল, ভাইরাল ফিভার প্রত্যেকেরই ঘরে ঢুকেছে, যার প্রত্যেকের এসছে, সুমি দেওরের হয়েছে, সুমির হয়েছে, আমার ছেলের হয়েছে, কাকুর হয়েছে, যাই হোক পরপর পরপর গেছে। তো কাকু বেশ কয়েকদিন ভিডিওতে আসতে পারেনি, সেই জন্য বন্ধুরা নানা রকম কমেন্ট করেছে, যারা কাকুকে ভালোবাসে, আমরাও কাকুকে খুব ভালোবাসি, কাকুকে কমেন্ট মানে ভিডিওতে কমেন্ট করেছে যে কাকু নেই কেন, সুমি নেই কেন, কাকু নেই কেন, সুমি নেই কেন, রূপা নেই কেন, রূপার তো মেয়ে হয়েছে, রূপার বাচ্চা হচ্ছে, রূপা কি ছোট বাচ্চা নেই খেলতে আসতে পারবে? তোমরাই বলো, পারবে না তো। তো রূপা নিশ্চয়ই কখনো না কখনো আবার কামব্যাক করবে, ও বাচ্চারা বড় হোক, বাচ্চারা কারোর কাছে দিয়ে আসবে তো আসবে। সুমি অসুস্থ বলে সুমি আসছে না, কাকুর শরীর খারাপ বলে কাকু আসছে না, কাকু না আসলে ন্যাচারালি কাকিমা আসবে না, কারণ একটা মানুষ তার স্বামী অসুস্থ, সে তো কখনো খেলতে আসতে পারে না। এখন বন্ধুদের প্রার্থনা হচ্ছে সুস্মিতা কেন অসুস্থ হয় না? এদেরকে কি বলার আছে বন্ধুরা, তোমরাই কমেন্ট করে আমাকে বলো যে এদেরকে কি ভাষায় কথা বলার আছে। ছি ছিটাও এদের জন্য অনেক কম পড়ে যায়, কিভাবে কথা বললে যে এদেরকে উত্তর দেওয়া হবে আমার এটা জানা নেই। আমি এই কমেন্টটা নিয়ে ভিডিও করতাম না, এটা সুমিদের ভিডিওতে কমেন্ট এসছে, আমি ভিডিওটা করতাম না, কিন্তু আমার এই ভিডিওটা দেখে এত খারাপ লাগলো যে সে আমাকে চেনে না, শোনে না, জানে না আমার সম্পর্কে, মানে আমার শরীর খারাপ হলে তার কিসের সুবিধা হবে? আমি যদি সুমি সিম্পল লাইফে একদিন ভিডিও না করি তাহলে তার কিসের লাভ হবে, আমি এটা বুঝলাম না। লোভী, ছোচা, হ্যাংলা এসব তো লিখছে, ঠিক আছে চলো, এগুলো আমি হাসির ছলে নিই, কোনো ব্যাপার না, ঠিক আছে, আমরা কন্টেন্ট তৈরি করার জন্য অনেক কিছু নাটক করি, তোমরা ভাবো সেগুলো সত্যি, ঠিক আছে চলো, ওগুলো কোনো ব্যাপার না, আমি মাইন্ড করি না। কিন্তু এই যে লিখেছে যে সুস্মিতার কেন শরীর খারাপ হয় না, না ওর যদি শরীর খারাপ হতো তাহলে তোকে কটা ভিডিওতে দেখা যেত না। তো মানে আমার কোনো ভাষা নেই। আর একটা কথা আমি বলবো, সেটা হচ্ছে এই যে কাকু নেই, কাকুর জ্বর, সুমি নেই, সুমি অসুস্থ, রূপা নেই, রূপার বেবি হয়েছে, এখন তোমরা তুমি প্রার্থনা করছো, স্পেশালি একজনই করেছে এই ভিডিও, এই কমেন্টটা, আমি তাকেই বলছি, শুধুমাত্র তাকেই বলছি যে তুমি যে এন্টারটেনটা করেছো, এখন যদি সুস্মিতা দিয়েও যদি এইখান থেকে অফ হয়ে যায়, তুমি প্রার্থনা করছো যে সুস্মিতা দি অসুস্থ হয়ে যেন সুস্মিতা দি গেম খেলতে না আসতে পারে। কাকু যেমন অসুস্থ হয়েছে বলে কাকিমা অফ হয়েছে, আমি অসুস্থ হলে কিন্তু আমার ছেলে আর বর অফ হয়ে যাবে। তাহলে গেমটা দেখে এন্টারটেন করবে, মানে কিভাবে এন্টারটেন করবে? গেমটা যে হবে কাকে নিয়ে গেমটা হবে? গেমটা হওয়ার তো লোক থাকবে না, কাকে নিয়ে হবে গেমটা? আর তুমি এই গালিটা কাকে দেবে? তুমি তো সুস্মিতাকে গালি একটা দিলে, একটা বাজে কথা বলে, এর থেকে গালি দিলেও মনে হয় আমি খুশি হতাম। একটা বাজে একটা অভিশাপ দিলে আমাকে, আমাকে তুমি চেনো না জানো না, আমার ওপর তোমার এত রাগ কিসের আমি জানি না, যার জন্য তুমি আমার মানে প্রার্থনা করছো যেন আমি অসুস্থ হই। একটা চরম শত্রুও মনে হয় এটা করতে পারে না। তুমি আমার কি পরিচিত লোক নাকি? আমি আমার তো মনে হচ্ছে তুমি হয়তো আমার কোনো পরিচিত লোক যে আমাকে হিংসে করো, সহ্য করতে পারো না। তো তুমি তুমি এন্টারটেনটা করতে কি করে? পুরো ভিডিওটা দেখেছো, দেখে তুমি একটা কমেন্ট পাস করেছো, কমেন্টটা ঠুকেছো, তুমি ঠুকতে কি করে কমেন্টটা? যদি আমি অসুস্থ হতাম, আমি অসুস্থ হলে তো ভিডিওই হবে না, ভিডিওটা কাকে নিয়ে হবে সেটা একবার ভেবে দেখেছো? ভেবে দেখোনি। কাজে এই সমস্ত কমেন্টগুলো করো না। আর অন্যের ক্ষতি চাইলে না সবসময় নিজের ক্ষতি হয়, এটা কিন্তু মাথায় রেখে দিও। এরকমভাবে মানুষকে বলো না, এত মানুষকে মানে কথা বলো একটা সামঞ্জস্য রেখে, একটা লিমিট রেখে বলো। লিমিট ক্রস করে তোমরা কথা বলা শুরু করে দাও, এমন একটা ভাব দেখাও না মনে হয় যেন তার সঙ্গে তুমি সারাদিন থাকো, তার সম্পর্কে তোমার সব জানা। পাঁচ দশ মিনিটের ভিডিও দেখে তোমরা এত মানুষকে মানে জাজ করে ফেলো, এটা করো না। আর মানুষের ক্ষতি এভাবে চেও না, মানুষের ক্ষতি চাইলে নিজের ক্ষতি হয়, এটা সবসময় মাথায় রেখো কিন্তু। চলো, মাথাটা খুব গরম হয়ে গেছিলো দেখে, খুব প্রচন্ড আমার মানে এত খারাপ লাগছে আর রাগ উঠছে আমার, আমি কথাগুলো না বলে আমার যেন শান্তি হচ্ছে না। বন্ধুরা তোমরা কিছু মনে করো না, আমি তোমাদের সবাইকে বলিনি, আমি শুধুমাত্র একজনকেই বলেছি যে আমাকে এই কমেন্টটা করেছে। আশা করছি সে সুমিতারও ভিডিও দেখে, আমারও ভিডিও দেখে, তার জন্য আমি তাকে কমেন্টটা করলাম। মানুষের ক্ষতি চেও না, আবারও বললাম মানুষের ক্ষতি চেও না। চলো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত রাখছি, আজকের মতন টাটা, গুড নাইট, টাটা।